দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি মুন্সিগঞ্জ সদর পঞ্চসার ইউনিয়ন দুই নং ওয়ার্ড কাশীপুর এলাকা থেকে। রাস্তা এক বছর হয়েছে সংস্কার হয়েছে, এক বছর হতে না হতে এই রাস্তা খুব একটি অংশ আগের রূপে চলে গিয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা নির্মাণ হয়েছে এক বছর পেরোতে না না পেরোতেই রাস্তাটি খুব বেহাল দশা। মুন্সিগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়ন দুই নং ওয়ার্ড কাশীপুর এলাকা থেকে এক রাস্তার একটি অংশ এক বছর পেরোতে না না পেরোতেই ভেঙে পড়েছে। ফলে প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত ব্যাহত হচ্ছে। কাশীপুর, কেপিরবাগ, দেওয়ানবাজার, রতনপুর আশপাশ গ্রামের বাসিন্দা প্রতিদিন এই সড়ক ব্যবহার করে। স্কুল কলেজ শিক্ষার্থী বাজার ও কর্মস্থলে যাতায়াত করেন, কিন্তু সড়কের অংশ ভেঙে যাওয়ায় যানবাহন চলাচল একই অচল হয়ে পড়েছে। রাস্তার একটি অংশ বেহাল দশায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। একদিন পানি হলেই, বৃষ্টি হলেই প্রায় এক সপ্তাহ জলাবদ্ধতার সৃষ্টি হয়ে থাকে। এছাড়াও বলতে চাই এছাড়াও বলতে চাই মুন্সিগঞ্জ সদর পঞ্চসার যে ভট্টাচার্যের বাগ রয়েছে, ভট্টাচার্যের বাগের এলাকার রাস্তাটি দীর্ঘ আট থেকে প্রায় দশ বছর হয়ে যাবে, কোনো সংস্কার হচ্ছে না। এছাড়াও মুন্সিগঞ্জ বিভিন্ন এলাকার রাস্তাঘাট রয়েছে যা নির্মাণের কোনো উদ্যোগে নিচ্ছে না প্রশাসন। দর্শক, স্থানীয়দের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আপনাদের এই রাস্তাটি কত বছর যাবত ভাঙা?
ছয় মাস হয়েছে কিন্তু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই রাস্তাটি মাত্র ছয় মাস যাবত ঠিক করা হয়েছে।
আর নতুন করছে না,
তো একটি বৃষ্টিতেই রাস্তাটি এইভাবে একদম আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কি অবস্থা রাস্তাটির।
ড্রেনের জন্য বলছি আমরা।
আর আমরা বলছিলাম ড্রেনের কথা, আর রাস্তাটি সবাই জানে, ওই সামনের যে মোড়টা, মোল্লাবাড়ির মোড়টা, মোড়টা থেকে এ পর্যন্তই শুধু খারাপ হয়। কারণ হচ্ছে এই জায়গাটা ডাউন, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই।
ডাউন, পানি সরণের কোনো রাস্তা নাই।
তো প্রথমে এটা পাশ হয়েছিল, বলছিল যে এটা ঢালাই করে দেবে মোড়ের থেকে ওই পর্যন্ত, যাতে পানিটা খালে ভরে যায়। তা আমরা বলছিলাম এটা যেমনিতে হোক একটু উঁচা করে বানান যাতে পানিটা ওদিকে চলে যায়, এইভাবে বানান রাস্তা। তারা আমাদের কথা শুনে নাই। জাস্ট একটি সিজন বৃষ্টির একটি সিজনেই বাস এই রাস্তা শেষ। মানুষ যে এখানে যখনই বর্ষা হইতো, এই যে ইটগুলো আমাদের নিজেদের টাকা দিয়ে দেওয়া হয়েছে, প্রায় পনেরো থেকে পনেরো হাজার টাকার মতো খরচ করে ইটগুলো দেওয়া হয়েছিল নিজেরা নিজেদের টাকা দিয়ে।
সামনে আরো অনেক বড় ভাঙ্গা আছে। নিজেরা নিজেরা
এই ইটগুলো দেওয়ার আগে প্রায় আমার জানা মতো মিনিমাম বিশটা গাড়ি মালামাল নিয়ে, মানুষ নিয়ে এই জায়গায় কাটছিত হয়ে পড়ছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে।
অ্যাক্সিডেন্ট হচ্ছে, হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হয়েছে সবাই।
তাই আমি প্রশাসন হোক আর যারা রাস্তাঘাট ঠিক করে এলজিআরডি, তাদের কাছে অনুরোধ জানাবো এই রাস্তাটি যেন অতি দ্রুত অবিলম্বে একদম ঠিক করে দেওয়া হয়।
অবিলম্বে
আপনারা জানেন এখান থেকে পিছনে কি বলবো আপনারে, এখান থেকে পিছনে অনেকগুলো গ্রাম, সেই চম্পাতলা, সেই কেওয়ার, মহাকালী, এই রাস্তাটা দিয়ে চলাফেরা করে, দেওয়ানবাজার থেকে শুরু করে রামেরগাঁও, সর্দারপাড়া, এদিক দিয়ে রামপাল দিয়ে দিঘির পাড় পর্যন্ত চলাফেরা করে। এমন না যে একটা গ্রামের এটা লোকাল একটা রাস্তা, এমন কোনো বিষয় না। এই রাস্তাটা দিয়ে কত গাড়ি চলাফেরা করে আপনারা এই যে দুপুরের সময় তাও দেখতে পারতেছেন হরদম গাড়ি আছে। এমনও সময় যায় যে একদম ই হয়ে যায়, বিজি হয়ে যায়, রাস্তাটি জ্যাম হয়ে যায়।
এখন কি চান?
আমরা চাই এই রাস্তাটি খুব দ্রুত ঢালাই ভাবে করে দেব, কারণ তারা যদি পিচ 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 দিয়ে যদি করে।
আমরা চাইছি অবিলম্বে এটা সংস্কার করা হোক, ড্রেন সহ।
দর্শক, আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। এই রাস্তা ড্রেন নির্মাণ না করে আপনাদের কি কি ক্ষতি হচ্ছে?
আমাদের ড্রেন ড্রেন বলতে আসলে এই রাস্তাটা মূলত ছয় মাস আগে থেকে খুবই খারাপ, খুবই খারাপ। তো আমরা নিজেরা নিজেরা আমরা যারা আছি, পারিপার্শ্বিক যারা যারা আছে সবাই মিলে পনেরো বিশ হাজার টাকার মতন উঠাইয়া আমরা নিজেরা এটা মোটামুটি ভাবে একটু ঠিক করে নিয়েছিলাম যাওয়ার জন্য। কিন্তু বর্তমানে বৃষ্টির জন্য এটা আবারও এত পরিমাণে খারাপ হয়েছে যে এখানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হতেছে, মানুষের ক্ষতি হচ্ছে।
এখন কি চান?
এখন আমরা চাইতেছি এই রাস্তাটা খুব সুন্দরভাবে হোক এবং সাথে একটা ড্রেন হোক। যদি ড্রেন না হয় তাহলে এখানে এই রাস্তাটা টিকবে না, পানি পানি সরানোর কোনো।
দর্শক, স্থানীয়রা বলছেন রাস্তাটি দ্রুত সংস্কার করে দেওয়ার। এই ছিল মুন্সিগঞ্জ পঞ্চসার কাশীপুর এলাকা থেকে সর্বশেষ খবর।